আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে? ও হ্যাঁ, আমাকে ক্যামেরায় দেখা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি Satu Bachar। তা একটা জিনিস আমি ভেবে দেখলাম যে কেন তোমরা শুধু আমার ভিডিও দেখবে, আমার চ্যানেল থেকে কেন শুধু আমার ভিডিও আসবে? তোমরা যারা দেখো আমার ভিডিও, তোমাদেরকেও আমার ভিডিওতে মানে আমার চ্যানেলে এখন থেকে দেখা যাবে। মাঝে মধ্যে যখন তোমাদের মানে প্রিয় হিরোর সিনেমা আসবে, সিনেমার গান আসবে, তখন শুধু তোমাদেরকে দেখা যাবে। বিষয়টা এবার তোমাদেরকে ক্লিয়ার করে বলি। তা আজ সন্ধ্যা ছটায় যারা সাকিবিয়ানরা আছো, বিশেষ করে এই ভিডিওটা তাদের জন্য। আজ সন্ধ্যা সাতটায়, সরি বলে গেছে, সন্ধ্যা সাতটায় শাকিব খানের রাজকুমার সিনেমার টাইটেল ট্র্যাক আসবে। তা শাকিব খান ভাই, শাকিব খানের গান আসতে চলেছে, রাজকুমার সিনেমার গান। রাজকুমার সিনেমার ডিরেক্টরকে হিমেল আশরাফ। তা তার গানে রিল তৈরি হবে না, বিশেষ করে শাকিব খানের গানে রিল তৈরি হবে না, এটা কি হতে পারে? তা আমি এই বিষয়টা মানে ভেবেছি আর কি, বা অনেক ভাবার পরেই এই আইডিটা বের করেছি যে যখনই কোনো সিনেমার মানে দেব বা জিৎ বা শাকিব খানের কোনো সিনেমার গান আসবে, সেই গানে যে রিল তৈরি হবে সেই রিলগুলো আমার চ্যানেল থেকে শেয়ার করব, যাতে সিনেমাটার প্রচারটা বাড়ে, সিনেমার হাইপটা বাড়ে, যাতে লোকে জানতে পারে। ভাই আমার চ্যানেল থেকে যদি আমি রিলগুলো শেয়ার করি তাহলে কিন্তু সবাই জানতে পারবে, ভিউজটা বেশি পাবো, কারণ রিল ভিডিওতে ভাই ভিউজ অনেক আসে। তাই তোমরা যারা সাকিব ভাইয়ানরা আছো তোমরা প্রস্তুত থেকো। যখনই আমার বিশ্বাস আছে যে শাকিব খানের রাজকুমার সিনেমার টাইটেল সংটা ভালো ভালো হবে, কারণ এই এই মানে এই গানের ডিরেক্টরকে, রাজকুমার সিনেমার ডিরেক্টরকে হিমেল আশরাফ, তার আগের সিনেমা কী ছিল প্রিয়তমা, মানে প্রিয়তমার রিল মানে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ রিল তৈরি হয়েছে প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা গানে। তাই সেই সিনেমার ডিরেক্টর এই গানটা তৈরি করছে। আর হিমেল আশরাফ বলেও দিয়েছে যে রাজকুমার সিনেমার টাইটেল সং খুবই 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 ভালো। আর তার থেকে বড় কথা হচ্ছে যে দেখো, তোমরা আমার ভিডিও এমবি খরচ করে দেখো, আমাকে এত ভালোবাসা দাও, তাহলে আমার চ্যানেল থেকে তোমাদের ভিডিও কেন আসবে না? ভাই তোমাদেরকেও ভালোবাসা দেওয়া উচিত আমার পক্ষ থেকে, কারণ ভাই সবাই চায় যে আমাকে যেন ইউটিউবে দেখা যায়, ইউটিউবে আমার ভিডিও আপলোড হলে যেন অনেক অনেক ভিউজ আসে। আমার বিশ্বাস আছে যে শাকিব খানের এই রাজকুমার সিনেমা নিয়ে যারা যারা এই রিল তৈরি করবে না কেন, আমার সেই রিলগুলো যদি আমার চ্যানেল থেকে ছাড়ি না, সেই রিলে কমসে কম হাজারের উপরে ভিউজ আসবে যদি ভালোভাবে তোমরা তৈরি করো। তা এবার কথা হচ্ছে যে সেই রিলগুলো তোমরা আমাকে কীভাবে দেবে। তা আমার ফেসবুক লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, অনেকে আছে বাংলাদেশ থেকে দেখবে, তাদের অনেকের কাছে হোয়াটসঅ্যাপ নেই। তা আমার ভিডিও আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমি ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো এবং তার সঙ্গে হোয়াটসঅ্যাপের আমার WhatsApp Group এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে পারো। জয়েন্ট হবে কিনা সেই ব্যাপারে একটু পরে বলছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই বলবে। আর রিল ভিডিওগুলো রিল ভিডিওগুলো কিন্তু ভাই দুই একদিনের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। কেন দেওয়ার চেষ্টা করবে সেটাও বলছি। তার আগে বলি হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা। দেখো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তারাই অ্যাড হবে যারা ভাই মানে শান্তশিষ্ট প্রকৃতির মানুষ, যারা মানে ওই ঝামেলা করার ধান্দায় আমার গ্রুপে ঢুকবে তারা ভাই প্লিজ অ্যাড হয়েও না। কারণ দেখো আমার চ্যানেলে দেবদার ফ্যান আছে, জিৎদার ফ্যান আছে, সাকিবিয়ানের ফ্যানও আছে, মানে সাকিবিয়ানদের একটু কম, কারণ আমি রিসেন্টলি আমি শাকিব খানকে নিয়ে ভিডিও করা শুরু করেছি, দেবদার ফ্যানেরাই বেশি। তো অনেকে আছে না যে শুধু শাকিব খানের প্রশংসাই শুনবে, অন্য কোনো হিরোর প্রশংসা শুনতে পারবে না, যারা সাকিবিয়ানরা আছে। অনেকে আছে যে দেবজিতের শুধু দেবদার প্রশংসা শুনবে, অন্য কোনো হিরোর প্রশংসা শুনতে পারবে না। কিন্তু আমার ওই গ্রুপটায় এরকম কোনো বিষয় নেই, ঠিক আছে। আমার গ্রুপে সদস্য সংখ্যা খুবই কম, আমি বেছে বেছে তাদেরকে রেখেছি। তারা কিন্তু কারোর সঙ্গে কারো মানে কারোর সঙ্গে ঝামেলা করে না। তারা ভাই যে কুড়ি পঁচিশ হ্যাঁ পনেরো থেকে কুড়ি জন আছে, তারা ভাই নিজেদের সঙ্গে ভাই বন্ধুত্বপূর্ণভাবে থাকে।
আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা তিন মাসের মতন খুলেছি, কেউ বলতে পারবে না যে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আজ অবধি মানে ঝামেলা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে মানে ফ্যানদের মধ্যে। এবার আসি হোয়াটসঅ্যাপ নাম্বারের কাছে। দেখো, তোমরা কিন্তু রিলগুলো আমাকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবে না, হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করবে, মানে পার্সোনালি শেয়ার করবে। আর যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু আমাকে শেয়ার করার চেষ্টা করবে, কারণ হিমেল আশরাফ বাবাজি যে ধরনের লোক, মানে কি বলবো এনাকে, মানে একে কথা ঠিক নেই, তারপর প্রমোশন এত লেটে। কারণ দেখো, দুই একদিনের মধ্যে কিন্তু দ্বিতীয় গান চলে আসবে, ট্রেলার চলে আসবে, তারপরে প্রথম গান নিয়ে কিন্তু অতটা চর্চা হবে না, হাইপটা কমে যাবে। তাই তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু আমাকে ভাই ভাই রিলগুলো শেয়ার করার চেষ্টা করবে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গেই যদি তোমরা রিল তৈরি করে ফেলো, কারণ এই ভিডিওটা কালও অনেকের কাছে পৌঁছাতে পারে, হ্যালো, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে শেয়ার করবে আমার হোয়াটসঅ্যাপ মানে নাম্বারে পার্সোনালি। আর যদি যারা বাংলাদেশ থেকে দেখবে তাদের যদি হোয়াটসঅ্যাপ নাম্বার না থাকে, হোয়াটসঅ্যাপ না থাকে, তাহলে আমাকে আমার Satu Bachar, আমার ফেসবুক আইডি, সেখানে আমাকে মেসেঞ্জারে শেয়ার করবে, ঠিক আছে? মানে রিল ভিডিওগুলো যত তাড়াতাড়ি সম্ভব। আর গান যদি ভালো হয় তাহলে তো হাজার হাজার রিল হবে, আর আমার এই ভিডিওতে কিন্তু ভিউজও অনেক আসবে, রিচও বেশি পাবে, তাহলে অনেক রিল শেয়ার করতে পারবো। আর যদি গান খারাপ হয় তাহলে কিন্তু ভাই রিল তৈরি হবে না এবং ভিডিও আপলোড করতে পারবো না। তাই দেখা যাক, তোমাদের সব কিছু ভাই তোমাদের হাতে। তোমরা যদি চাও তাহলে কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারবো। যদি দেখি যে সাত আটজন ভাই মানে ই করেছে, মানে আমাকে রিল ভিডিও শেয়ার করেছে, তাহলে কিন্তু ভাই ভিডিও আপলোড করতে পারবো না। যদি সংখ্যায় বেশি হয় তাহলে কিন্তু আপলোড করবো। তা সেটা ডিপেন্ড করছে গানের উপর। ভাই গান যদি অনেক ভিউজ আসে তাহলে আমার এই ভিডিওতেও অনেক ভিউজ আসবে এবং রিলও অনেক তৈরি হবে। তা দেখা যাক গানটা কেমন আসে। সব কিছুই গানের উপর নির্ভর করছে ভাই, সব কিছু এভরিথিং। আমার ভিউজ, এই ভিডিও কতজন দেখবে সেটাও গানের উপরে, কত কতটা রিল তৈরি হবে সেটাও গানের উপরে, সব কিছু এভরিথিং। তা দেখা যাক তোমাদের কি মনে হয় গানটা কেমন হবে। আর সন্ধ্যা ছটায় কিন্তু গানটা অবশ্যই তোমরা সবাই দেখবে। আমি তো ভাই অধীর আগ্রহে বসে আছি, সরি আবার ভুল করে ফেললাম, সন্ধ্যা সাতটায়। আর আমাদের ইন্ডিয়াতে ইন্ডিয়াতে সন্ধ্যা সাড়ে ছয়টায়, কারণ বাংলাদেশের সাতটা, আমাদের এখানে সাড়ে ছয়টা, আধা ঘন্টা আগে, ঠিক আছে? তা যারা আসাম থেকে দেখবে, মানে ইন্ডিয়া থেকে দেখবে, আসামের ফ্যান বেস মানে শাকিব খানের ফ্যান বেস অনেক। তা যারা ইন্ডিয়া থেকে দেখবে তারা কিন্তু ভাই ওই সাতটা অবধি অপেক্ষা করবে না, সাতটার সময় ফেসবুক খুলে দেখবে, ওটা করবে না, সাড়ে ছটা সাড়ে ছটা, ঠিক আছে? তা দেখা যাক শেষ অবধি কী হয়। আমি তো ভাই অধীর আগ্রহে বসে আছি। আর প্লিজ মাস্ট বি রিলগুলো কিন্তু তোমরা শেয়ার করবে ভাই, তোমাদের কথা ভেবেই কিন্তু আমি এই ভিডিওটা করলাম, ঠিক আছে? যে শুধু কেন তোমরা আমাকে ভালোবাসবে, আমি তোমাদেরকে কেন ভালোবাসবো না, আমার কথা হচ্ছে এটা, ঠিক আছে? তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূরে এগিয়ে যেতে চাই এবং আমার ভালোবাসায় বাসাটাও তোমাদেরকে দিতে চাই, ঠিক আছে? তাই পাশে থেকো। তা প্লিজ ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবে, যারা সাকিবিয়ানরা আছে তাদেরকে শেয়ার করে দেবে যেন তারাও রিল তৈরি করে, এবং লাইক কমেন্ট মাস্ট বি। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।